তো আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে, দেখো এখানে হয়েছে পালং শাক, বড়ি, বেগুন টেগুন দিয়ে একটা নিরামিষ, আলু পেঁয়াজকলি ভাজা। এখন শীতের দিন আলু পেঁয়াজকলি ভাজা খেতে তো খুব ভালো লাগে। আর একটা জিনিস মা রান্না করেছে এখানে দেখো ডিম ভাজা করে ঝোল। তো আমার আস্ত ডিম খেতে ইচ্ছে করছে না, ওই জন্য ডিম ভাজা করে ঝোল। আর ওখানে আছে জল। তা এখন আমরা খাওয়া দাওয়া করবো। এটা হলো আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই। তাই দেখো এই যে ডিম ভাজা করে ঝোল, মা পুরো এক দুটো ডিম দিয়ে একটা মামলেট করে ঝোল করেছে। মানে এটা দুটো ডিমের আরও আছে, রাতেও এইটাই হয়ে যাবে। তাই এখন মা হলো নিচে বসে খাচ্ছে, মা টেবিলে বসে খায়নি। আমি হলো টেবিলে বসে খাই, আমি নিচে বসে খাই না এখন। তো আলু পেঁয়াজ কালিটা না আমার খুব ভালো লাগে খেতে। আর এখন এই শীতের দিনে তো একদম ফ্রেশ ফ্রেশ পেঁয়াজকলি পাওয়া যায়। তো এটা এর সাথে ডাল হলে আরও ভালো লাগতো। তো যেহেতু মা ডিম ভাজা করে ঝোল করেছে ওই জন্য আর ডাল করতে বারণ করেছে। আর খুব সুন্দর লাগছিলো আলু পেঁয়াজকলিটা ভাজা। কিন্তু আজকে যে নিরামিষ হয়েছিল এটা না খুব ঝাল হয়ে গেছিলো। আর এই দেখো বড়ি, যে ঝোলের বড় বড় বড়ি হয় না, ওটা বাড়িতে দেওয়া ছিল সেটা, আর এই ডিম ভাজা করে ঝোল। তো ওই নিরামিষটা একটুখানি ঝাল হয়ে গেছিলো। আর আমি না একদমই ঝাল খেতে পারি না। আর ডিম ভাজা ঝোলটাও একটু ঝাল হয়ে গেছিলো। তো খেয়ে না আমার প্রচণ্ড ঝাল ধরে গেছিলো। আর এখানে আমি একটু খাওয়ার স্পিডটা বাড়িয়ে দিয়েছি ভিডিও। এমনিতেই আমি তাড়াতাড়ি খাই, কিন্তু এত তাড়াতাড়ি খেতে পারি না। আমি মায়ের সঙ্গে খেতে বসবো, মায়ের আগে আমার হলো খাওয়া হয়ে যায়। তো দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কিন্তু খাওয়ার পরে না আমার প্রচণ্ড ঝাল লাগছিলো। তারপরে আজকে আমি হলো একটুখানি সিমই রান্না করেছিলাম। তো সিমইটা না এমন রান্না করেছি যে ওটা পুরো জমে গেছে, মানে পুরো একদম শক্ত হয়ে গেছিলো। তো এটা খাওয়ার পর আমার এতটা ঝাল লেগেছিলো, তাই আমি মাকে বললাম তাহলে একটুখানি আমি সিমইও খেয়ে নিই। তো আমার খাওয়া হয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই সিমইটা কেমন হয়েছে। এই দেখো পুরো জমে গেছিলো। তো চলো।